আমরা যখন বাড়ি থেকে বের হয়েছি আপনার সাথে, সুখের সময় বের হয়েছি, দুঃখের সময় আপনাকে একা একা রেখে চলে যাব এটা তো হতে পারে না। যদি বাঁচতে হয় একসাথে বাঁচবো, মরতে হয় জীবন দিতে হয়, আপনি হুসাইনের পক্ষে আমরা জীবন দিয়ে দিব। সোনার ভাইরা আমার, বাপজি আমার, এই বগুড়া মুসলমানেরা একদম মনোযোগ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা অফ করে দিলেন। তখন আর কেউ কোনো দিক গেল না, সবাই ঘুম তো আসে না, খাবার ক্ষুধা, পেটে ক্ষুধা নিয়ে বসে আছে, পানির জন্য ছটফট করতেছে। শিশু সন্তানেরা পর্যন্ত জিহ্বাটা মনে হয় বের হয়ে যাবে। মার দুগ্ধওয়ালা মাদের স্তন শুকিয়ে গিয়েছে, কয়েকদিন খাবার নাই, এক ফোঁটা পানি পর্যন্ত মুখে যায় না। সোনার ভাইরা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে একটা চিৎকারের আওয়াজ পাইলেন। লক্ষ্য করে দেখে বাতিটা জ্বালায়া দিয়ে দেখে আর কেউ না, এটা হলো শহরবানু। ডাক দেয়া বলে, শহরবানু রে, এমন করে কেন চিৎকার দিলে? বলে, এমন ঘটনা আমি স্বপ্নের ভিতরে দেখেছি, আমি কোনোদিন এমন ঘটনা দেখি নাই। হুসাইন ডাক দেয়া বলে, শহরবানু, এমন কি ঘটনা তুমি দেখলে? বলে, আমি স্বপ্নের ভিতরে দেখি একজন পাগল বেশি মহিলা, সুন্দরী রমণী, এত সুন্দর চেহারা আমি কোনোদিন দেখি নাই। এই মহিলাটা কারবালার দিকে আসতেছে, পাগলের মতো মনে হয় যেন কি হারিয়ে গিয়েছে। আমি পিছনে পিছনে যাইতে লাগলাম, যাইতে যাইতে একটা নির্দিষ্ট জায়গায় মহিলাটি উপস্থিত হলো। ওখানে দেখি তার হাতের মধ্যে যেই কাপড়টা ছিল, কাপড়ের আঁচল দিয়ে এই মাটিটা কি যেন খোঁজাখুঁজি করে বা নাড়াচাড়া করে। আমি কাছে যাইয়া বললাম, মা আপনি কে, আপনার পরিচয় কি, অথবা আপনি কি কোনো কিছু হারিয়ে ফেলেছেন? আপনার বয়স হওয়ার কারণে হয়তো আপনি এইখান থেকে ছোট কোনো জিনিস হলে হয়তো চোখে পড়ছে না। আমি শহরবানু, আমি যুবতী মানুষ, আমার চোখ এখনো ভালো আছে, আমারে বলেন আমি আপনার হারানো জিনিস খুঁজে বের করে দিব। মহিলাটি ডাক দিয়া বলে, মা আমার কোনো কিছু হারায় নাই, তবে আমার হারাবে, তুমি আমার পরিচয় চাও, আমারে চেনো না, কিন্তু শোনে না, আমি আর কেউ না, আমি হলাম তোমার স্বামী ইমাম হুসাইনের মা।
আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জোরে কোন মারহাবা। আম্মা জান, আপনি এই মুহূর্তে এখানে কেন? আম্মা জান ডাক দেয়া বলে, মাগো, আমি এই জায়গায় এসেছি কেন? কারণটা জানতে চাও? আমার হোসাইন হবে জান্নাতি যুবকদের সরদার। আসলে শুধু যুবকদের সরদার নয়, সমস্ত পুরুষদের সরদার হবে। চিল্লা কন মারহাবা। কারণ হলো জান্নাতে যারা যাবে সবাই যুবক অবস্থায় যাবে। মারহাবা কন। বুড়া মানুষ একটাও যাবে না, মানে বুড়া মানুষগুলো যুবক হয়ে যাবে। তাহলে সবার নেতা হবে কে? হাসান হুসাইন দুই ভাই হবে সেখানকার যুদ্ধ, সেখানকার নেতা। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, ইমাম হুসাইনের কথা বলতেছিলাম। আম্মা জান ডাক দেয়া বলে, আমার সেই নেতা, এত বড় নেতা, এত বড় সম্মানী ব্যক্তি, তার সম্মান কত বড় আমি মা জানি, তার সম্পর্কে আমি মা জানি।